আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদের মধ্যে আরও একটা ভিডিও নিয়ে উপস্থিত। তো আজকের ভিডিওটির টপিক হচ্ছে সিঙ্গাপুরে বাংলাদেশিদের শ্রম বাজার ধ্বংসের পথে। তো আসলে সিঙ্গাপুরে বাংলাদেশি শ্রম বাজার ধ্বংসের পথে হওয়ার অন্যতম একটা কারণ সিঙ্গাপুরে আইপি সত্যায়িত করা, এবং এখানে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে সিঙ্গাপুর বস বা বস লেভেলের লোকদের তাদেরকে লাইনে দাঁড়িয়ে থেকে বাংলাদেশি ওয়ার্কারের আইপি সত্যায়িত করে পাঠানোর পরেই ওই ওয়ার্কারটার আপনার ম্যান পাওয়ার কমপ্লিট করে বাংলাদেশ গভর্নমেন্ট। তো সেই জন্য সিঙ্গাপুরের অনেক কোম্পানি এবং অনেক কোম্পানির বসেরা তারা এই বিষয়টার উপর বিতৃষ্ণা অনুভূতি প্রকাশ করেছে এবং তারা এ থেকে পরিত্রাণ চায়, আর এর কারণে এই কাজটা তারা পছন্দ করতেছে না। আর দ্বিতীয় নাম্বার হলো, যার জ্বলন্ত প্রমাণ আমাদের কোম্পানির বসের কথাই বলি। আমি যে কোম্পানিতে আছি এই কোম্পানির বসও এইরকম আইপি সত্যায়িত করার জন্য এখন বাংলাদেশি ওয়ার্কার আর নিচ্ছে না এই কোম্পানিতে। এবং আমি এই কোম্পানির সর্বশেষ বাংলা বাঙালি যে আমি এই কোম্পানিতে আসছি, আমি সর্বশেষ বাংলাদেশি, এবং আমি আসার পিছনে একটা শক্ত ব্যাকগ্রাউন্ড ছিল, যার কারণে আমাকে হয়তোবা আনছে এই কোম্পানিতে, সাপোর্ট ছিল। কিন্তু নর্মালি বর্তমানে সাপোর্ট থাকা সত্ত্বেও আমাদের আমার এই কোম্পানির বসে কোনো বাঙালি ওয়ার্কার অ্যাকসেপ্ট করতেছে না। বাঙালিদের কথা বললে না, এদের আনা অনেক ঝামেলা, ওই সত্যায়িত করা লাগে, এই করা লাগে, সেই করা লাগে, নানান ঝামেলা। তো এজন্য তারা নর্মালি বাংলাদেশি ওয়ার্কারদের পরিত্যাগ করতেছে এবং কি তারা সহজে খুব সহজে ইন্ডিয়ান ওয়ার্কার নিয়ে আসতে পারতেছে, কারণ ইন্ডিয়ানতে এই ধরনের কোনো ঝামেলা নেই। ইন্ডিয়াতে জাস্ট একটা পাসপোর্ট দিলে ওরা টিকিট কেটে চলে আসতেছে, কোনো ম্যান পাওয়ার কোনো কোনো কিছু করতে হয় না ওদের। আর যত সমস্যা যত ঝামেলা আমাদের বাংলাদেশিদের মধ্যে, বাংলাদেশি গভর্নমেন্ট এটা হাই কমিশনার, সিঙ্গাপুরে যে বাংলাদেশি এম্বাসি আছে, তো অতি সত্বর সিঙ্গাপুরের সমস্ত প্রবাসীদের পক্ষ থেকে আমি উদাত্ত আহ্বান করব এবং অনুরোধ করব যে এই সত্যায়িতর ব্যাপারটা বা বাংলাদেশ ওয়ার্কারের আইপি সত্যায়িতর ঝামেলাটা যেন মুক্ত করা হয়। আইপি সত্যায়িত করা ছাড়া যেন প্রত্যেকটা বাঙালি ওয়ার্কার এদেশে আসতে পারে, সেই আহ্বান করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।